আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। কমফোর্টেবলের মধ্যেও আছে, একটু গর্জিয়াসের মধ্যেও আছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হ্যাঁ, পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে, হাতায়, পুরো ড্রেসে খুব সুন্দর করে কাজটা করা থাকবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব।
এবং একদম সফট জর্জেট থাকবে আপু। হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, এমব্রয়ডারি কাজ করা আছে এবং অল ওভার ওড়নাতেই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
সব জর্জেট, হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ করা, অল ওভার ওনাতেই কাজ করা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এটার সাইজ কত হবে ভাইয়া? আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখাবো,
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, তিনটা কালার। এটা ছিল রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালারটা
এই হচ্ছে এটার ড্রেসটা, এবং এটা কিন্তু ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই ভালো, বিশেষ করে এই যে কাজের ফিনিশিংটা, এটা কিন্তু দেখতে একদম মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন কাজ করা।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
দামটা পড়ছে কত ভাই এটা?
অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু অনায়াসে পনেরোশো টাকা সেল করা যায়, কিন্তু আমরা এখন একদম অফারে দিয়ে দিচ্ছি বারোশো টাকা করে।
বারোশো টাকা, বারোশো টাকায়।
এটা হচ্ছে মেজেন্ডা কালারটা,
এই যেটা হচ্ছে একদম রেড ওয়াইন কালার, কালারটা ডিপ,
এই হচ্ছে হ্যাঁ ডিপ কালার একদম। এই হচ্ছে এটার প্যান্ট, সাথে এমব্রয়ডারি কাজ করা। আমাদের কিন্তু সুতায় কোনো একদম ডিফেক্টও নাই। এই হচ্ছে এটার ওড়নাটা অনেক ভালো।
একদম ফিনিশিংটা কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা।
দামটা পড়বে হচ্ছে
অনলি মাত্র প্রাইস দিচ্ছি আপু মাত্র বারোশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বারোশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
তো এবার দেখাচ্ছি, এটা একটু দেখাই দিচ্ছি, এটাও যেহেতু জর্জেট, এটাও নিউ আসছে, তিনটা কালার।
তিনটা কালার হবে। সো এটা সম্পূর্ণটা লাক্সারি কাজ,
কাজের ফিনিশিং কিন্তু এ ক্লাস থাকবে এবং পুরো ড্রেসটাই হচ্ছে ড্রেস কাজে ভরপুর থাকবে। এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
পুরো ওড়নাই হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার দামটা পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে রেড কালার,
পিঙ্ক কালার, এটা হচ্ছে আর ম্যাজেন্ডা, একটু মানে red wine, red wine colour যেটা, সেম ওড়না, ম্যাচিং কাজ, আঠারোশো টাকা।
মেজেন্টা রেডের একটা combination. হ্যাঁ, এটার সাথেও থাকবে সেম প্যান্ট সিল্কের এবং ওড়না থাকবে সেম। অনলি মাত্র প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে।
আরেকটা হবে এটা সেম প্রাইস আঠারোশো
আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনলি আঠারোশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
তো এবার দেখাচ্ছি এই একটা ড্রেস, এটা কিন্তু খুবই চাহিদা বাজারে। এই ড্রেসটা একদম অরিজিনালটা এটা। এই হচ্ছে এটার সাথে হাতে টার্সেল, গলা টার্সেল ওয়ার্ক করা আছে, হাতে লেস ওয়ার্ক করা আছে।
গলায় প্যানেল, হাতায় প্যানেল,
হচ্ছে প্যান্ট, আর এটার সাথে ওড়না থাকবে হচ্ছে তসরের এবং চুনরি প্রিন্টের বড় ওড়না থাকবে।
তসরের ওড়না, বড় ওড়না। এটার প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র অফার প্রাইস নয়শো টাকা করে। এটার কালো কালারটাও অ্যাভেলেবেল আছে।
নয়শো টাকা করে, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এবার দেখাচ্ছি হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, তিনটা কালার
এটার কালার হবে তিনটা, সম্পূর্ণটা মাল্টি কালারের কাজ, সিকোয়েন্সের কাজও আছে
মিনাকারি ডিজাইনের উপরে থাকবে এটা। এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট, সম্পূর্ণটাই হচ্ছে কটনের এবং প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এবং ওড়না,
আর এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ সফট একটা কাপড়ের উপরে থাকবে কটনের।
ওড়না থাকছে কটনের মধ্যে।
এই হচ্ছে এটার ওড়না।
দামটা পড়ছে এগারোশো টাকা,
প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, এটা কালার হচ্ছে তিনটা মোট। এটা হলো maroon colour, Same price থাকবে মাত্র এগারোশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
same. ওকে,
আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এগুলো রংকশ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস এগারোশো টাকা করে।
ওড়না, দামটা কি থাকছে? এগারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, কালার দুইটা,
তো এবার দেখাচ্ছি হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা অফারে দিয়ে দিচ্ছে এখন। এই হচ্ছে এটার পার্পল কালার ভেরিয়েশনটা, এই যে ব্যাক সাইডটা কিন্তু পার্পল থাকবে। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে আপনার ম্যাচিং করা, আর ওড়নাটা থাকবে হচ্ছে কালারফুল একটা ওড়না, মাল্টি কালারের উপরে থাকবে।
বড় ওড়না। এটার প্রাইস পড়ছে
অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা থাকবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। কালার হচ্ছে
এটাই মনে হয় ভাইয়া, একটা বেগুনি কালার, একটা হচ্ছে ব্রাউন কালার।
হ্যাঁ এই এই হচ্ছে কালার, অনলি নয়শো নিরানব্বই টাকা।
প্রাইসটা পড়ছে নয়শো নিরানব্বই,
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত থাকবে প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটাই ম্যাচিং করা থাকবে।
অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি,
হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
নেক্সটটা দেখাচ্ছি। এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের।
পুরো প্যানেলটাই এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এখন। এই হচ্ছে এটার প্যান্ট, নিচে প্যানেল করা আছে কটনের, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস পড়বে এটা
অনলি মাত্র প্রাইস দিচ্ছি নয়শো নিরানব্বই। এটা কিন্তু বারোশো করে ভিডিও করা আছে, আমরা জাস্ট এখন অফারে দিয়ে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। এটা হচ্ছে ব্লুটা, সালোয়ার একই থাকবে,
ব্লু কালারটা, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে মেজেন্ডা, আর ওড়না থাকবে ম্যাচিং করা।
নয়শো নিরানব্বই।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ
এটা একটা আছে তসরের মধ্যে,
তসরের মধ্যে থাকবে। এটা হচ্ছে মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে আড়াই সুতার কাজ করা আছে। প্যান্ট থাকবে হচ্ছে সিল্কের, আর এটার সাথে ওড়নাটা থাকবে হচ্ছে অর্গানজার, বড় তসরের ওড়না বড় থাকবে।
বড় ওড়না, তসরের ওড়না আর কি। এটা প্রাইস পড়ছে
অনলি মাত্র এগারোশো টাকা থাকবে। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা।
এই একটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, গলায় কাজ, নেকলেস গলা, আর হাতেরও কিন্তু ফুল হাতা থাকবে, হাতের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ,
প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটা পিওর, পুরো ওড়না এবার এমব্রয়ডারি কাজ করা আছে।
সাথে সালোয়ার আছে কটনের, ওড়না পিওরের মধ্যে বড় ওড়না। এটার প্রাইসটা পড়ছে
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এইটা দেখুন
এই একটা হচ্ছে আমাদের সব থেকে একটা হিট ডিজাইন এবং অনেক রানিং একটা প্রোডাক্ট, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এটার সাথে প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের।
পিওরের মধ্যে
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার ছিচল্লিশ, দুঃখিত আটত্রিশ থেকে ছিচল্লিশ, আর কালার হচ্ছে চারটা।
বারোশো টাকা করে। দামটা পড়ছে
এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট ওড়না থাকবে মেজেন্ডা, এটা হচ্ছে অরেঞ্জের উপরে থাকবে, ম্যাচিং করা থাকবে প্যান্ট ওড়না। আর এটা হচ্ছে মাস্টার মেজেন্ডা কালারের সাথে কন্ট্রাস্টে থাকবে mustard colour.
পিঙ্ক কালার,
Only price বারোশো টাকা করে থাকবে।
ওকে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, নেকলেস গলার আরং কটনের একটা ড্রেস।
মাঝখানটা কাজ করা,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে পেস্ট কালার, আর ওড়নাটা হচ্ছে সুতির থাকবে, বড় ওড়না।
বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা আছে, চারটা কালার।
এই একটা ডিজাইন খুবই সুন্দর, এবং বুকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে পুরোটা, গোল্ডেন কালার।
এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা
অনলি মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা করে আপু।
নয়শো টাকা,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, কালার হচ্ছে চারটা, এই একটা ব্ল্যাক, এটা হচ্ছে পিঙ্ক, প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা, আর ওড়নার আরটা হচ্ছে মাস্টার্ড কালার।
পিঙ্ক কালার, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টে ম্যাজেন্ডা হবে।
এই কন্ট্রাস্টে মেজেন্টা, ওড়না থাকবে ম্যাচিং করা। আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটার আবার প্যান্ট থাকবে গোল্ডেন আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
ওকে,
অনলি নয়শো টাকা করে।
ম্যাচিং করা, নয়শো টাকা করে।
এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কাপড় কোয়ালিটি অনেক ভালো, সিকোয়েন্সের কাজ করা। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মেজেন্ডা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির বড় ওড়না।
বড় না,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা একটা আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
এটা হচ্ছে ছিচল্লিশ। এটার সাথে প্যান্ট থাকবে মাস্টার্ড কালার, বেস কালার হোয়াইটই থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। আর এটা হচ্ছে এই যে অনলি মাত্র এগারোশো টাকা করে।
এটা দেখুন, প্রাইসটা কি এগারোশো টাকা,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
ছেচল্লিশ।
এটা হচ্ছে অর্গানজার উপরে, আরন কটনের উপর অর্গানজার কাজ করা।
হাতার প্যানেল, জামার নিচে প্যানেল,
এই হচ্ছে হাতায় অর্গানজার কাজ করা, প্যান্ট হচ্ছে গোল্ডেনের উপরে থাকবে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না, প্রিন্টেড থাকবে।
বড় না, চুনরি প্রিন্ট করা,
আর এটার প্রাইস দিচ্ছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, কালার চারটা, ব্ল্যাক কালার আছে।
গোল্ডেন আছে,
আর তারপর প্রতিটার সাথে প্যান্ট থাকবে গোল্ডেন আর ওড়না থাকবে ম্যাচিং করা।
এটা ওয়াইন কালার, দামটা কি?
হ্যাঁ, ওয়াইন কালার। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা ম্যাজেন্ডা কালার সেম,
মেজেন্ডা কালার, এই যে। আর লাস্ট ওয়ান হচ্ছে এইটা,
এটা অফারে থাকছে, স্যালোনা পেয়ে যাবেন।
এই হচ্ছে অনলি আপু ছয়শো পঞ্চাশ টাকা করে।
দামটা পড়বে এটা কালার দুইটা, মাস্টার্ড কালার,
এই হচ্ছে এটা ওড়নাটা, আর এটা হচ্ছে মেরুন।
মেরুন, দামটা কি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্ট এবং ওড়না।
ওড়না। সো যারা নিতে চাচ্ছেন চলবেন trending fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বের ভিডিওসের তৃতীয়তলা, শপ একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।